ফ্রেন্ডস, আপনি কি Vivo ফোন ব্যবহার করেন? তাহলে আজকের এই ভিডিওটিকে আপনারা একটু মন দিয়ে দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি Vivo ফোনের মধ্যে লুকিয়ে থাকা পাঁচটা গুরুত্বপূর্ণ সেটিংসের বিষয়ে জানতে পারবেন, যা আপনাকে কেউ দেখাবে না। এবং এই সেটিংসগুলো দেখার পর আপনি বলবেন, যদি Vivo ফোনের এই সেটিংসগুলো বিষয়ে আমি আগে থেকে জানতাম, তাহলে Vivo ফোনের এই সেটিংসগুলো কি কিভাবে করবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে আপনাদের Vivo ফোন যারা ব্যবহার করে সেই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের Vivo ফোনের এই সেটিংসগুলো বিষয়ে জানতে পারে, এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলোকে তাদের ফোনে করতে পারে। তো চলুন বন্ধুরা, এখন Vivo ফোনের এই সেটিংসগুলোকে আমরা এক এক করে দেখে নিই। এখন বন্ধুরা, আমি Vivo ফোনের যে সেটিংসগুলো দেখাবো প্রত্যেকটা সেটিংসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা একটু মন দিয়ে দেখবেন এবং ভিডিওকে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনি সেটিংসটি কি বা কিভাবে কাজ করবে তা বুঝতে পারবেন না। তো এখন প্রথম সেটিংসটি করার জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এখন সেটিংসের সবার নিচে আসুন, নিচে আপনি এখানে দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। এখান থেকে আপনারা শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন স্মার্ট মোশন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা স্মার্ট স্ক্রিন অন অফের উপরে ক্লিক করবেন। এখন আপনি এখানে দুই নম্বর একটা সেটিংস দেখতে পাবেন, ডবল ট্যাপ টু ওয়েক। তো এই অপশনটিকে অন করে দেবেন। তো এই সেটিংসটিকে অন করলে কি হবে, যখন আপনার ফোন লক থাকবে তখন আমরা কি করি, পাওয়ার বাটনে ক্লিক করে ফোনের স্ক্রিনকে অন করে থাকি। কিন্তু এই সেটিংসটি অন থাকলে আমরা যদি ফোনের স্ক্রিনে এইভাবে দুইবার ট্যাপ করি তাহলে আমাদের ফোনের স্ক্রিন অন হয়ে যাবে। তো আপনি চাইলে ফোনে এই সেটিংসটিকে অন রাখতে পারেন। তারপর আমাদের দ্বিতীয় সেটিংসটি আমাদের ফ্ল্যাশ লাইটের উপর। তো এখন এখান থেকে আপনার shake to turn on the flash light এই সেটিংসটিকে অন করে দেবেন। এই সেটিংসটি অন করলে কি হবে, অন্ধকারে আপনাকে ফোনের নোটিফিকেশন বারে গিয়ে তারপর ফোনের ফ্ল্যাশ লাইটকে অন করতে হবে না। আপনার ফোন যদি এইভাবে লক করা থাকে তাহলে একবার পাওয়ার বাটনে ক্লিক করে তারপর ফোনকে এইভাবে ঝাঁকিয়ে দেবেন, তাহলে আপনার ফ্ল্যাশ লাইট অন হয়ে যাবে। অন্ধকারে কিন্তু আপনার এই সেটিংসটি খুবই কাজে আসবে। তো আপনি এই সেটিংসটিকে আপনার ফোনে করতে পারেন। তারপর আমাদের তৃতীয় সেটিংসটি করার জন্য এখন এখান থেকে ব্যাক করুন। এখন আপনি নিচে আসার পর নিচে আপনি এখানে দেখতে পাবেন ফ্ল্যাশ নোটিফিকেশন, তার নিচে রয়েছে ইনকামিং কলস। তো তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি ইনকামিং কলকে অন করে দেবেন। তাহলে কি হবে, যখন আপনার ফোনে কল আসবে রিংটোনের সাথে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটও ব্লিঙ্ক করবে। তো আপনি এই নোটিফিকেশনকে অন করে আপনার ফোনের রিংটোনের সাথে ফ্ল্যাশ লাইটের নোটিফিকেশনকে অন করে রাখতে পারবেন। তো এই ছিল আমাদের Vivo ফোনের তৃতীয় সেটিংস। এখন আমরা দুইটা গুরুত্বপূর্ণ Vivo ফোনের সেটিংসের বিষয় জানবো যা সকলে জানা দরকার। তো এই সেটিংসটি করার জন্য আপনি এখন Settings থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন বা হাইড করে রাখতে পারবেন, অর্থাৎ আপনি আপনার ফোনের কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনার ফোন থেকে লুকিয়ে রাখতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাকে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনের উপরে ক্লিক করতে হবে। তো আপনারা প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনের উপরে ক্লিক করবেন। এখন এখানে দেখুন এন্টার your privacy password. এখন আমাদের এমন একটা পাসওয়ার্ড সেট করতে হবে যার মাধ্যমে আমরা কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করলে সেই লককে আমরা ওপেন করতে পারবো। তো এখন এখানে আপনারা ছয় অঙ্কের পিন রাখতে পারেন, আর যদি প্যাটার্ন রাখতে চান আদার পাসওয়ার্ড টাইপসে ক্লিক করে এখন এখান থেকে প্যাটার্নকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি প্যাটার্ন দিয়ে দেবেন। এইভাবে আবার আপনারা দুইবার প্যাটার্ন দিয়ে কনফার্ম করবেন। এখন দুই জায়গায় সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান তখন সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি সেটিংসটিকে আনলক করতে পারবেন বা অ্যাপ লককে আনলক করতে পারবেন। তার জন্য এখানে আপনি দুই জায়গায় আপনার সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেবেন, আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে দুই জায়গায় আপনি আপনার নাম লিখে দিতে পারেন। তো এইভাবে এখানে আমরা সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে এইভাবে অ্যান্সার দেওয়ার পর নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এখন এখান থেকে অ্যাড লেটারের উপরে ক্লিক করতে হবে। এখন দেখুন সবার উপরে রয়েছে অ্যাপ এনক্রিপশন, তার উপরে ক্লিক করবেন। এখন নিচে এখানে আপনি আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। এখান থেকে আপনি যেই অ্যাপ্লিকেশনটিকে লক করতে চান তার পাশে এইভাবে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সেই অ্যাপ্লিকেশন কিন্তু প্যাটার্নের মাধ্যমে লক হয়ে যাবে, বা আপনি যদি পিন লক লাগিয়ে থাকেন তাহলে পিনের মাধ্যমে লক হয়ে যাবে। তো এখন ব্যাক করুন। ব্যাক করার পর যখন আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে যাবেন এই ধরনের লক দেখাবে। এখন আমরা যে লক বানিয়েছিলাম সেই লকটিকে দিয়ে দিলেই আমাদের সেই অ্যাপ্লিকেশন আনলক হয়ে যাবে। তারপর এখান থেকে কিন্তু আপনি আপনার ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করে রাখতে পারবেন। তাহলে কেউ যদি আপনার ফোনকে ওপেন করে তাহলে সেই অ্যাপ্লিকেশনটিকে কোথাও খুঁজে পাবে না। এই সেটিংসটিও কিন্তু আপনার Vivo ফোনে রয়েছে, আপনারা অনেকেই আছেন যারা জানেন না। তো এই সেটিংসটি করার জন্য আপনি সেটিংসকে ওপেন করেন। এখন এখান থেকে আবার প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে ক্লিক করবেন। এখন আমরা যে লক বানিয়েছিলাম সেই লকটিকে দিয়ে দিলেই এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ হাইডিং। তো প্রথমে আমরা অ্যাপ এনক্রিপশনে ক্লিক করে আমাদের অ্যাপ্লিকেশনকে লক করেছি। এখন অ্যাপ হাইডিংয়ে ক্লিক করে আমরা ফোনের কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করব, তার জন্য অ্যাপ হাইডিংয়ে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি আপনার ফোনের সকল অ্যাপ্লিকেশনকে দেখতে পারবেন। এখন আপনি যে অ্যাপ্লিকেশনকে হাইড করতে চান তার পাশে ক্লিক করে কনফার্ম করবেন। এইভাবে আপনি আপনার দরকারি অ্যাপ্লিকেশনগুলিকে অর্থাৎ যে অ্যাপ্লিকেশনকে হাইড করতে চান এইভাবে ক্লিক করে কনফার্মের উপরে ক্লিক করবেন। এখন আপনাকে কি করতে হবে, সবার উপরে একটি সেটিংস করতে হবে, ভিউ হিডেন অ্যাপস, তার উপরে ক্লিক করতে হবে। বাস এই সেটিংসটি করে এখন আপনি ব্যাক করুন। ব্যাক করার পর আপনি দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করেছেন তা ফোনে আর কোথাও নেই। এখন কেউ ফোনে কিন্তু এই অ্যাপ্লিকেশনকে খুঁজে পাবে না। এখন সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে দেখার জন্য আপনি ফোনের স্ক্রিনে দুই আঙুল রেখে সুইপ আপ করবেন, তাহলেই এখানে আপনি লক অপশন দেখতে পাবেন। এখন আমরা যে লক বানিয়েছিলাম সেই লকটি দিয়ে দিলেই আমাদের ফোনে হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে আমরা একসাথেই এখানে পেয়ে যাবে এবং এখান থেকে আপনারা কন্টিনিউ সেই অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে পারবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি Vivo ফোন থেকে এই পাঁচটা সেটিংস করতে পারবেন, যা আপনাদের Vivo ফোন ব্যবহার করলে খুবই কাজে আসবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।